হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে এই আমি নিয়ে এলাম এখানে দেশি শিং মাছের পোনা এবং চৌকার ভিতরে কিভাবে রাখা হয়। এখান থেকে শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর আপনাদের নিজ ঠিকানায় পোনাটি পৌঁছায় দেওয়া হয়। দেশি শিং মাছ কালচারের জন্য এই শিং মাছটি আপনারা চাষ করার খুবই উপকারী এবং কি চাষ করিতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি পিছনে থাকা বেল বাটনটি আপনারা বাজিয়ে দিন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনারা কাছে পাবেন। দেশি শিং মাছ পরিকল্পনাভাবে এবং কল্পিতভাবে আপনারা কিভাবে চাষ করিবেন এবং কৌতূহলভাবে কিভাবে আপনার পুকুরে চাষ এবং ভালো করিতে পারেন। পুকুরে যখন চাষ করিবেন একাধিকভাবে আপনাদের পুকুরটা ভালোভাবে নার্সিং করে নেবেন। তারপর নার্সিং করার পূর্বে আপনারা চুনা দিয়ে তারপর এই মাছটি ব্যবহৃত করবেন। এই মাছটিতে এক ধরনের একটা পোকা তৈরি করতে হবে, সেটি হলো প্লান্টন। প্লান্টন তৈরি করবেন কীভাবে? প্লান্টনটা হলো সোনালি কালার। এই সোনালি কালার যে পোকাটা খায় শিং মাছের, তাহলে এই মাছটা লাল টুকটুক হয়ে থাকবে। রোগ জীবাণু খুবই কম হইবে এই দেশি শিং মাছ। আপনার যখন পানি হবে 2 থেকে 3 ফিট অথবা 4 ফিট, তখন আপনি প্রতি শতাংশে হাফ কেজি পরিমাণে ময়দা ব্যবহার করতে হবে। আপনার পুকুরটা এবং কি 40% জায়গার মাধ্যমে অথবা 20% 30% জায়গার ভিতরে আপনার ময়দা ব্যবহার করতে হবে 4 কেজি অথবা 5 কেজি কাঁচা ময়দা, এবং আপনারা পানি পানি করে সারাটা পুকুর নিয়ে ছিটিয়ে দেবেন। তাহলে আপনার পরের দিন অথবা 2 দিন পরে দেখতে পারবেন এক ধরনের প্লান্টন পোকা হয়ে গেছে। এই পোকাটা হলে এবং কি আপনারা খাদ্য এবং খুবই কম হবে এবং কি তারপরে যে শিং মাছটি খাদ্যটা খাবে সেটি হলো প্লান্টন। তারপরে মাছ দ্বিগুণগত এবং কি গুণগত মান খুবই ভালো হবে। এই টাইপের মাধ্যমে আপনারা চাষ করেন এবং কি পুকুরে যে প্লান্টনটা তৈরি করবেন সেইভাবে আপনারা পুকুরে প্লান্টন তৈরি করেন। ভিডিওটা যদি ভালো লাগলে কমেন্ট করুন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে তথ্য পাওয়ার জন্য নতুন নতুন ভিডিওটি দেখুন এবং কি সাবস্ক্রাইব করুন।